আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্টস করবেন, কারণ আপনাদের ভালোবাসায় আমি ভিডিওগুলো বানানো। দেখুন, বাংলাদেশে অনেকে আছে লতি কচু বাড়ির এক চারা করে বিক্রি করে, আর যারা নতুন অবস্থায় নেয় অবশ্যই তারা কিন্তু জানে না এটা লতি কচু বাড়ির এক কিনা। দেখেন, যারা নেয় তারা তো মনে করে লতি কচু বাড়ির এক, কপালে তিলে আছে। দেখেন, শুধু লতি কচু বাড়ির একের যে কপালে তিলে এমন কোনো কথা নাই, এমন কোনো কথা নাই, ঠিক আছে? কারণ এখানে তিনটা জাতের কিন্তু অলরেডি আপনার তিলে আছে, 14, 3, 19, ঠিক আছে? তো অনেকে আবার এগুলো বললে ভাই কি এর বাড়ির লতির এক ছাড়া কোনো কপালে তিলে আছে, আসলে আপনি ভুল জগতে আছেন। আবার অনেকে আছে 19 যে বাড়ির লতির আছে ওটা কিন্তু চেনে না, আবার যে 3 আছে ওটাও কিন্তু চেনে না, ঠিক আছে? তো আবার 14 আছে এটা চেনে না, কারণ চেনে শুধু বাড়ির লতির আছে এক কপালে তিলে আছে। আসলে না, এরকম না। বাড়ির লতির আছে একে শুধু তিলে না, আর তিন চারটা জাতের আছে। তো এগুলো হয়তো আপনারা জাতের নাম জানেন না। অনেকে বলেন যে বাড়ির লতিটা শুধু একই আছে আর কোনো জাত নাই। না ভাই, যেহেতু এক শুরু হয়েছে তাহলে আর শেষও আছে, তিন চারটা জাত আছে। তো অনেকে আছেন যে আপনারা চাষ করেন, ঠিক আছে, কিন্তু অনেকে যারা দেখেন আজকে বাংলাদেশে ইউটিউব কন আর অনলাইন যে কোনো ফেসবুক কন, ইনস্টাগ্রাম কন, টিকটক কন, যে কোনো সিস্টেমে কন না কেন, কিন্তু আপনি একটা কথা মনে রাখবেন, যারা প্রতারণা করে এবং প্রতারণা ফাঁদে ফালায় তারা কিন্তু মানুষ না, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? কারণ যারা অরিজিনাল ভাবে আল্লাহ রাসূলকে মানুষকে ভালোবাসবে, যারা মরার কথা স্মরণ করবে, একটি কথাই মেইন, যারা মরণের কথা স্মরণ করবে তারা কখনোই কিন্তু মানুষকে ঠকাবে না। আর যারা মরণের কথা স্মরণ করবে না তারা কখনো সবসময় কিন্তু মানুষকে প্রতারণার ফাঁদে ফালাই দেবে, খালি ফালাইবে, আপনার খালি অপরতেই থাকবে। আর দেখেন, আমরা যে হুজুকে বাঙালি, আমরা যে বাংলাদেশে যে নাগরিক যারা আছি হুজুকে বাঙালি, তারা মনে করে কি যে বাড়ির লতির আছে এক কইছে কপালে তিলে আছে এটাই বাড়ির লতির আছে এক। আসলে না, এরকম না। বিষয়টা হইলো লতিরাজ বাড়ির এক ছাড়াও আরো কপালে অনেক জাতের তিলে আছে। তো এখান থেকে আপনারা সাবধান হইতে হবে। আর আপনারা যার কাছ থেকে চারা সংগ্রহ করেন না কেন, দেখেন অনেকে কিন্তু এভেলেবেল চারা সংগ্রহ করছেন লতিরাজ বাড়ির এক, কিন্তু 3 থেকে 4 মাস লতি হওয়ার পরে কিন্তু আর লতি হয় না। কারণ কি? কারণটা কি? কারণ হইল এখানেই যে এটা লতিরাজ বাড়ির এক না। যেরকম অনেক ইউটিউবার আছে, অনেক কৃষক আছে, তারা কিন্তু বাড়ির লতিরাজ এক কইয়া গছাই দেয় আর আপনারাও আনেন। এখান থেকে সতর্ক হইতে হবে, অবশ্যই মাথায় এটা রাখতে হবে যে ভালো একজন কৃষক সে হোক ছোট বাংলাদেশের। দেখেন আমি কিন্তু বাংলাদেশের বড় একজন কৃষক না, আমি একবার ছোট এক ক্ষুদ্র একটা কৃষক, কিন্তু আমি মনে করি যারা মরণের কথা স্মরণ করবে অবশ্যই তারা কখনোই মানুষকে ঠকাবে না এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ রাসূলকে ভালোবাসবে সবাই ইত্যাদি। যেরকম মনে করেন একটা মানুষকে ঠকাইলে 5,000 10,000 টাকা মারিয়ে খাইলাম। আরে ভাই, 5,000 10,000 টাকা যে মারিয়ে খাইলাম, আমার মরা লাগবে না? আমার কেন ভালো আমলগুলো মরার পরে আমি আরেকজনের কাইটে দেবো? আমার প্রশ্নই আসে না। কারণ দুনিয়া যতদিন থাকবো আল্লাহর রহমতে যেন আমি ভালো পরামর্শ মানুষকে দিতে পারি এবং মানুষের যেন আমার কাছ থেকে উপকার পায়, ঠিক আছে, ক্ষতিগ্রস্ত না হয়, এটা সবসময় মাথায় রাখতে হবে। আর যারা এই বাড়ির লতির আছে এক করে চারা বিক্রি করতেছেন তারা সতর্ক হন, তারা কিন্তু অবশ্যই ভাই আপনারা মরবেন, ঠিক আছে, অবশ্যই মনে রাখবেন এটা মরবেন, মরতে হবে, পৃথিবী ছাড়তে হবে। এগুলো মনের যদি রাখেন আর যদি এগুলো মনে করেন অবশ্যই আপনি এগুলোর থেকে দূরে থাকেন। আর আপনারা যারা লতির কচু বাড়ির এক চারা নিতে চান, বাংলাদেশে এভেলেবেল আছেন, যারা চাষ করে ধরা খাইছেন তাদের উদ্দেশ্য করে বলি ভাই, আপনি ভালো জাত নেন নাই দেখে আপনারা ধরা খাইছেন। অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি ভালো জাত কোথায় আমি পাই। যদি সংগ্রহ করে আপনি আমার কাছ থেকে চারা লাগবে এমন কোনো কথা নাই ভাই, আমার কাছ থেকে চারা নিয়ে আপনি বড় লোক হবেন এমন কোনো কথা নাই। আপনি যার কাছে চারা সংগ্রহ করেন না কেন অবশ্যই মাথায় রাখতে হবে সে কি অরিজিনাল ভাবে এক দেয় না অন্য কোনো জাত দেয়। কপালে তিলে শুধু এক না, আমি কিন্তু ভাঙ্গাই বলছি এর আগে, ঠিক আছে। এগুলা মাথায় রেখে যদি আপনার কাজ করতে পারেন অবশ্যই আপনি সফলতা পাবেন, ঠিক আছে ভাই। তো অনেকে বলে লতি কচু বাড়ির এক চারা আমার আছে, কপালে তিলে আছে। ভাই শুধু বাড়ির একের তিলে না, আরো কয়েকটা জাতের আছে। তো আপনারা যারা লতি কচু বাড়ির এক যদি চারা মনে করেন আমার কাছ থেকে নিয়ে আপনি সফলতা পাবেন, অবশ্যই আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। আর যারা সফলতা পাবেন না মনে করেন আমার কাছ থেকে নিয়েন না, কোনো দুঃখ নেই। আর আমার অবশ্যই আপনারা দোয়া করবেন যেন আমি মানুষকে উপকার করতে পারি। দেখেন অনেকে বলে ফোন দিয়ে, আমি দেশের বাইরের থেকেও আমার রাস্তায় যে রাষ্ট্রে চারা গেছে, আর বাংলাদেশে তো আমি প্রত্যেকটা জেলায় জেলায় আমার চারা গেছে। তারপরও আমি বলি যে আপনারা যারা চারা নেন তারা কম হলেও 6 মাস যোগাযোগ রাখেন, ঠিক আছে। 6 মাস যদি যোগাযোগ রাখেন আপনি ভালো একটা প্রতিষ্ঠানে বা ভালো একটা জায়গায় স্থানে যাইতে পারবেন। কারণ আপনার যতই কি এক বড় পুরানো কৃষক হন না কেন, ধানের বিষ কিন্তু আপনার কচু গাছে মারা যাবে না, ঠিক আছে। এগুলা মাথায় রাখতে হবে। আবার কি আছে এগুলা কচু গাছে মারা যাবে না, ঠিক আছে। কচু গাছের আলাদা কি সার কোম্পানি বানাইছে না, ওর ভিতর দিয়ে ভাগ করে যেন সার ঔষধ সব কিছুতেই মারতে পারবেন, কিন্তু কিছু ভাগ আছে, এই ভাগ নিয়ে এলে কথা বলতে হবে। আপনি ইউরিয়া সার যদি মারেন তাহলে কিন্তু গাছ বড় হবে, পটাশ যদি মারেন মরা গাছ যেতে হবে, আর ম্যাগনেসিয়াম যদি মারেন অবশ্যই গাছের পাতা কালো থাকবে, প্লাস গাছের কি আপনার ফলনটা বৃদ্ধি দেবে। তো এরকম কিছু কিছু সারের উপকারিতা আছে, এরকম সার কিছু মিলাইয়া আপনি যদি মারতে চান এবং মারেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আমার কাছ থেকে চারা নেন নাই তারাও যদি মনে করেন আমার কাছ থেকে পরামর্শ নেবেন তো নিতে পারেন। দেখেন বাংলাদেশে শুধু আমি যে কৃষক তা না, আমার চেয়ে বড় বড় কৃষক আছে, তার কাছ থেকে আপনি সংগ্রহ এবং পরামর্শ নিতে পারেন, ঠিক আছে। তো আমার কাছ থেকে যদি আপনি নিয়ে সফলতা পাইতে চান চারা, তো আমার কাছ থেকে নিতে পারেন। আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যে আমি যেন আপনাদের ভালো পরামর্শ দিতে পারি। দেখেন পৃথিবী ছাড়তে হবে, এটাই মেইন কথা। পারলে মানুষ উপকার করবো, ক্ষতি করবো না ইনশাল্লাহ, এটা 100% গ্যারান্টি। আর আমার কাছ থেকে আপনার চারা নেওয়া লাগবে এমন কোনো কথা নাই। আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।